সো আজকে আমরা আমাদের পাখিকে soft food দিব। সো soft ফুডের মধ্যে এখানে আমরা শাক পাতা দিয়েছি, কলমি শাক, পালং শাক, সামান্য একটু লাল শাক আর সামান্য একটা বরবটি ওয়ান পিস। আর এখানে যে পাউডারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে সেই পাউডার। এটা আমি প্যাকেট থেকে খুলে একটা পাটি কোটায় ধরে নিয়েছি। এটাকে বলে soft food পাউডার। এটা আমি হাই বার্ডি থেকে নিয়েছি অনলাইন, খুবই ভালো। এখানে এই soft ফুডটা খাওয়ানোর পর থেকে আমার পাখিগুলোর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে এবং ডিমও ভালো দিয়েছে। আর এইটাও একটা হার্বাল আপনার পাউডার, এটাও হাই বার্ডির থেকে নেওয়া, খুবই ভালো, আপনারাও নিতে পারেন। আর এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, এটা আমি নিজে ইউজ করে আমার পাখির যখন ভালো রেজাল্ট পেয়েছি তারপরে আমি এই রিভিউটা দিচ্ছি। এনিওয়ে, তো আজকে এই হচ্ছে পাউডার, এটাকে এখন মিক্স করব। সো এখন আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার লাভ বার্ডের জন্য। ওরা অনেক সবজি খায়। আমার দুই পেয়ার love bird আছে। সো এই টাইপের বাটিটা ইউজ করি আমি। এটা ফুল স্টিলের, খুবই আপনার ভারী। এটা আমি লাভ বার্ডের জন্য ইউজ করি, because normal প্লাস্টিকের বাটিতে দিলে ওটা love bird উল্টে ফেলে দিবে, তাই ফর love bird আমি এটা ইউজ করি। আর এটা হচ্ছে আমার ছোট ফিঞ্চের বাটি। এখানে আমি সামান্য কিছু দিচ্ছি, because Finch এমনি ছোট একটা পাখি, খুব একটা বেশি খায় না। আর ওদেরকে আমি স্পেশাল আর একটা খাবার দিব, একটু পরেই মিক্স করে দিচ্ছি। এটা হচ্ছে আমার বাজিগরের জন্য। বাজিগর আবার খুব বেশি পাতা আর যে ডাটাটা আছে ওটা খেতে খুবই পছন্দ করে, এই জন্য ওদেরকে একটু বেশি করে দেওয়া হচ্ছে। আর ওদের বেবি আছে, তাই যাদের বেবি আছে তাদেরকে একটু বেশি করে দেই, ওরা খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে আমার আরেকটা বাজিগরের নিউ অ্যাডাল্ট হচ্ছে, ওরা মল্টিংয়ে আছে, ওদের জন্য খুব একটা বেশি দিই না, কমই দিই, ছোট তো।
যে স্পেশাল জিনিসের ব্যাপার বলছিলাম, এটা হচ্ছে কি এগ ফুড। এটা ভার্সেলা ভার্সেলে লাগার যে এগ ফুডটা এক্সপার্ট, ওটা নিয়ে এসেছে। এটা ছোট্ট কৌটায় রেখেছি। সো এইটা আমি দিয়ে দিচ্ছি আমার ফিঞ্চ পাখিকে, কারণ ওরা আবার এগ ফুডটা খুব বেশি পছন্দ করে থাকে। খুব বেশি না, একদম সামান্য, ছোট পাখি। বাকি সবাইকেও একটু উপরে উপরে দিয়ে দিব। It's a good source of protein. আরও অনেক কিছু আছে এটাতে। সো আমি চাই আমার পাখিগুলো ভালো জিনিস খাক। সো অলরেডি দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। সো এখন আমরা এগুলোকে নিয়ে ওদেরকে সার্ভ করব। সো একটু করে গাজরও দিয়ে দিলাম, যেহেতু বাসায় গাজর আসছে, সবাইকে একটু গাজর দিয়ে দিলাম, একদম চিকন করে পাতলা করে। সো চলুন দিয়ে এলাম আমার বাজিগরের খাঁচায়। সো এখানে আমাদের সফট ফুডটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন যে ওরা কত মানে ইন্টারেস্টেড অলরেডি খাবার দেখে। সো এখানে আমরা ভালো করে শক্ত করে লাগিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখবেন যে ওরা অলরেডি খাওয়ার জন্য চলে আসছে। এই হচ্ছে আমার চার্লি, তার ছোট্ট একটা বাবু আছে। কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। এই সেই ছোট বাবুটা, ওখানে আরো তিনটা বাবু আছে। এই যে বাবুটা চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন। সেও মানে খাওয়ার জন্য ট্রাই করবে। আর এই হচ্ছে তার প্যারেন্টস চার্লি বার্লি, উনি খুব সুন্দর দৌড়াদৌড়ি শিখে গেছে। আর কিছুদিন পরে ওকে আমি আলাদা করে দিব। আর এই যে ছোট্ট বাবুগুলো দেখেন, নিউ বেবিগুলা, ভিতরে আরো আছে দুইজন। টোটাল এবার চারটা বেবি হয়েছে। এবার স্পেশালি আমার বেবিগুলো এখানে খুবই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে because of the food, soft food. এবার আমি খুব বেশি করে soft food দিয়েছি, যার কারণে পাখিগুলো খুব ভালো করে বেবিগুলোকে ফিড করেছে। তো চলুন এখন অন্য পাখিগুলোকে দিয়ে আসি খাবারগুলো। সো এই হচ্ছে আমার love bird, Murphy and Barfi দুজনই খুবই প্রিয় পছন্দের। তো এখন ওদেরকে সফট ফুডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার একটু পরেই ওরা soft food খাওয়া শুরু করে দিবে। অ্যান্ড সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এই soft food আমার পাখির।
এটা হচ্ছে আমার আরেকটা আরেক জোড়ার লাভ বার্ডের খাঁচা। এখানে আমরা soft food দিয়ে দিচ্ছি। চলুন একটু দেখি লাভ বার্ডের বক্সটা খুলে যে ওদের প্রোগ্রেসটা কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমরা অলরেডি দুটো ডিম দেখতে পাচ্ছি আমাদের লাভ বার্ডের। মাশাআল্লাহ, এটা আসলে খুবই খুশির একটা বিষয়, লাভ বার্ড ডিম পেড়েছে। আমি খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ আমার এই লাভ বার্ড জোড়াটি ডিম পেড়ে দিয়েছে। ওরা খুবই লক্ষ্মী পাখি। অলরেডি দেখতে পাচ্ছেন পাখিগুলোকে, সে আবার ডিমে চলে যাচ্ছে। ওকে স্পেশালি এখন থেকে আর একটু বেশি করে খাবার দিতে হবে। অ্যান্ড সবসময় মনে রাখবেন যে পাখিটা ডিম পারবে, স্পেশালি লাভ বার্ড, বাজিগর, ওদেরকে একটু স্পেশাল খাবার দিবেন সবসময় সকালে, যাতে ওরা খাবারটা পায়, এবং বেশি করে বেশি পরিমাণে দিবেন, কারণ ওরা যখন ডিমটা পারে তখন ওদের খাবারের চাহিদাটা অনেক বেড়ে যায়। স্পেশালি মেয়েটার সারা দিন সে সারা রাত সে ডিম ডিমে বসে থাকে অ্যান্ড সুন্দর করে সকালে উঠে সে খাওয়া দাওয়া করে। সো এই ছিল আজকে লাভ বার্ডের আপডেট, মাশাআল্লাহ। চলুন তাহলে অন্য পাখিগুলোকে খাবার দিয়ে আসি। তো এখন চলে আসলাম আমাদের ফিঞ্চের খাঁচায়। এখানে আমরা সফট ফুডটা দিয়ে দিচ্ছি, একটু সাবধানে দিতে হবে, পাখিগুলো খুবই ছোট, বের হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। একবার বের হয়ে গেছিল, তো দিয়ে দিলাম একটা। আর আরেকটা জোড়াকে দিয়ে দিই এখন, আমাদের সেকেন্ড জোড়া এখানেও দিয়ে দিলাম। অলরেডি দেখেন অলরেডি দেখেন চলে আসছে খাওয়া দাওয়া করার জন্য। সফট ফুডটা ওরা এত বেশি পছন্দ করে যে এটা মানে বলে আসলে এক্সপ্লেন করা যাবে না। আর আপনি যদি রেগুলার সফট ফুডটা প্রোভাইড করে থাকেন তাহলে পাখির রেজাল্টটা আপনি পাখির থেকে অনেক ভালো পাবেন, because শাকসবজিটা ওরা খুব বেশি পছন্দ করে আর এটা খুবই পুষ্টিকর। আর আরেকটা আপডেট দিয়ে দেই, আমার পাখি অলরেডি নেস্টিং করেছে গোল্ডিয়ান ফিঞ্চ, দেখতেই পাচ্ছেন একজন ভিতরে অলরেডি বসে আছে, খুব সম্ভবত মেলটা।
সো আপনাদেরকে একটা আপডেট দেখাই। এটা হচ্ছে আমার গোল্ডিয়ান ফিঞ্চের বক্সের ভিতরে অলরেডি নেস্টিং করেছে, খুব ভালো করে সুন্দর করে নেস্টিং করেছে। আমি ওদেরকে নারিকেলের ছোবা দিয়েছি এবং পুরোটাই ওরা ভিতরে নিয়ে সুন্দর করে বাসা বানিয়ে ফেলেছে। এখন ডিম পাড়ার পালা, দেখা যাক ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর করে ওরা খাওয়া দাওয়া করছে। সো এই ছিল আমার আজকের আপডেট। আশা করি সবার ভালো লাগবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।